নমস্কার, GopsopSoi চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমরা সেদিন গিয়েছিলাম গ্রেটার নয়ডার গো সিটির একটি shopping মলে। তো shopping মলটি ঘুরে দেখেছি এবং কিছু ভিডিও ক্লিপ ধারণ করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই shopping মলটির নাম হচ্ছে galaxyblue. এটি গ্রেটার noida এবং ghajiabad এর মধ্যভাগে অবস্থিত। মধ্যভাগে বলার কারণ একটাই, কারণ গুগলে যখন অ্যাড্রেস সার্চ করি তখন দেখা যায় গ্রেটার noida পশ্চিম এবং ghajiabad দুটি স্থানের নামই উল্লেখ আছে। এটি আমাদের বাসা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত। প্রথমে আমরা যখন ঢুকি তখন একে দেখে ভেবেছিলাম যে এটি হয়তো একদমই নতুন, তবে না, একদমই নতুন নয়, তবে মেইন delhi এবং গ্রেটার noida থেকে অনেকটা দূরে অবস্থান হয়, তেমন জনসমাগম নেই, আর হয়তো লোক সমাগম কম হওয়ার কারণেই ধীর গতিতে এর কাজ চলছে, এখনো কাজ সম্পন্ন হয়নি। এর গ্রাউন্ড ফ্লোরে দেখলেই মনে হবে যেন একদমই নতুন এবং ভুতুড়ে, কারণ অনেক অনেক শপ এখনো ফাঁকা আর কাজ চলছে। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দেখতে পেলাম একটি সরকারি আধার সেবা কেন্দ্র। এখানে নতুন আধার কার্ড করা হয় এবং আধার কার্ডের যাবতীয় কাজ করা হয়। গ্রেটার নয়ডায় এটি একমাত্র আধার সেবা কেন্দ্র। আরেকটি দেখেছিলাম যেটি অক্ষরধাম মেট্রো স্টেশনের গ্রাউন্ড ফ্লোরে, যেটি আমাদের বাসা থেকে প্রায় 34 কিলোমিটার দূরে। এই আধার কেন্দ্রটির তুলনায় অক্ষরধাম মেট্রো স্টেশনের নিচে যে আধার কেন্দ্রটি অবস্থিত সেটি বেশ বড় ছিল।
এই তো আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখে একটু ঘুরে আবার উপরে চলে যাচ্ছি। আমার কাছে বেশ বড় মনে হয়েছিল বাইরে থেকে দেখে, কিন্তু ভিতরে যখন ঢুকি তেমন বেশ ভালো লাগেনি, কারণ এখনো কাজ চলছে, সব শপ এখনো ঠিকভাবে বসেনি বা গোছায়নি এখনো। ভালো লাগছিল না, তাই বাইরে বেরিয়ে যাব বলে ভেবেছিলাম। এর মধ্যে বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে ঘুরে দেখার পরে বৃষ্টির জন্য আটকা পড়ে অনেকটা সময় বসেছিলাম। তবে এটি বসার জন্য বা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য খুবই একটি ভালো জায়গা। এটি মূলত রেস্টুরেন্ট, ক্যাফে, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্সের জন্য আপাতত বিখ্যাত। তবে একটি shoppingmall হিসেবে শপিংয়ের জন্য আমার একদমই ভালো লাগেনি। আমরা বাইরে বের হব, এর মধ্যেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর গৌর সিটির আশেপাশের পরিবেশ এবং এলাকাটা এতই সুন্দর পরিপাটি, এটি মনেই হচ্ছিল না যে দিল্লির কোনো একটি শহরে আছি আমি। মনে হচ্ছিল আমি ইউরোপের কোনো একটি কান্ট্রির শহরে আছি। এখানে দাঁড়িয়ে ছবি তুললে যদি কাউকে না বলি কেউ বুঝতেই পারবে না আমি ইউরোপ কান্ট্রিতে আছি নাকি delhi. এই তো আমাদের ঘোরাফেরা প্রায় শেষের পথে। তারপর আমরা বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই। এর আগে দিল্লিতে যত জায়গায় গিয়েছি এবং ঘুরেছি প্রায় সব জায়গার সাথেই মেট্রোর কানেকশন ছিল। তবে এই স্থানটির আশেপাশে কোনো মেট্রো স্টেশন না, 20 কিলোমিটারের পথ আমাদের সিএনজি ভাড়া যাওয়ার সময় 230 টাকা এবং আসার সময় প্রায় 290 টাকা লেগেছিল। তবে মেট্রোতে যখন কোথাও যাওয়া হয় মেট্রোর ভাড়া খুবই কম।
তো সব জায়গায় যাওয়া যাতায়াত মেট্রোতে করার কারণে দিল্লির জ্যাম সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তবে সেদিন সিএনজিতে যাওয়ার বদলতে কিছুটা জ্যাম দেখার সুযোগ হয়েছিল দিল্লির। গ্রেটার noida শহরে রয়েছে অনেক অনেক ভার্সিটি এবং কলেজ। বিশেষ করে গ্রেটার নয়ডার নলেজ পার্ক স্থানটি বিভিন্ন ভার্সিটি এবং কলেজের জন্যই প্রসিদ্ধ। তো গ্রেটার noida আমার ভাষা যদি বলতে যাই, এটি বলা যায় মূলত স্টুডেন্টদের দখলেই আছে শহরটি, কারণ এখানে বেশিরভাগ স্টুডেন্ট হওয়ায় ফ্যামিলি খুব কমই দেখা যায়। যবে থেকে এখানে থাকতে শুরু করেছি তবে থেকেই গ্রেটার noida আমার একটি খুবই পছন্দের একটি শহরের তালিকায়। এটি শান্তিপূর্ণ, কোলাহল শূন্য একটি শহর। তো এই তো গ্রেটার নয়ডার শহরের কিছু অংশ এবং রাস্তাঘাট যতটুকু তোমাদেরকে দেখাতে পেরেছি এবং shoppingmall এর কিছু অংশ। তো কেমন লেগেছে ভিডিওটি কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার সবাইকে।